ভারতের জন্য আজ একটা ঐতিহাসিক মুহূর্ত। একচল্লিশ বছর পর রাকেশ শর্মার পর আবারও আরও একজন ভারতীয় এই মুহূর্তে অন্তরিক্ষে যাত্রা করলেন। তিনি হচ্ছেন Shubhanshu Shukla, উত্তরপ্রদেশের লখনৌর উনচল্লিশ বছরের যুবক। তিনি ভারতের সেনাবাহিনীতে গ্রুপ ক্যাপ্টেন হিসাবে ছিলেন দীর্ঘদিন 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 তার সুখোই মিগ টোয়েন্টি ওয়ান এই ধরনের বিমান চালানোর দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তিনি এই Axiom Four মিশনের যে চারজনের মধ্যে একজন তিনি সদস্য। আর ভারতের জন্য এতটা কেন গর্বের, তারা মহাকাশে গিয়ে ঠিক কি ধরনের গবেষণা করতে চলেছেন, কেনই বা যাচ্ছেন, কোথায় বা যাচ্ছেন, কবে তারা ফিরবেন, এই প্রত্যেকটি তথ্য যেমন জানাবো, কিন্তু সবথেকে বিষয় হচ্ছে যে তাদের উদ্দেশ্য কি, একটা মহৎ উদ্দেশ্য রয়েছে। আগামী দিনে ভারত অন্তরিক্ষে, আপনারা জানেন ইসরোর একের পর এক মিশন, বিশেষ করে চন্দ্রযানের পর গোটা পৃথিবী জুড়ে ইসরো একটা জায়গা করে নিয়েছে। সেই ইসরোর আগামী কয়েক বছরে বড় বড় মিশন রয়েছে, সেগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে এই Shubhanshu Shukla. কিন্তু কিভাবে, কেন, কি এক্সপেরিমেন্ট তিনি গিয়ে করবেন, যেগুলো সম্ভবত আপনি কোনো নিউজ মিডিয়ায় দেখবেন না, সেই তথ্যগুলো আপনাদের দেব। যদি স্যাটিসফাইড করতে না পারি আপনাদের ইনফরমেশন দিয়ে, আপনারা ডিসলাইক করে চলে যাবেন। আর যদি নতুন কিছু তথ্য দিতে পারি তাহলে দয়া করে আপনাদের রিকোয়েস্ট, আপনাদের কাছে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করে আমাদের একটু বৃদ্ধি ঘটানোর চেষ্টা করতে পারেন। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি প্রথমেই সেই উৎক্ষেপণটা দেখাবো। উৎক্ষেপণটা দেখে নিন, যখন প্রাইভেট মিশন, এটা ছিল একটা প্রাইভেট মিশন, এলন মাস্কের স্পেস এক্স এবং এক্সিম, এই প্রাইভেট দুই সংস্থা তারা কিন্তু এটা স্পন্সর করেছে। আপনাদের দেখাবো সেই সময়টা যখন রকেটটা উত্থাপিত হয়েছিল জে এফ কেনেডি থেকে আমেরিকার, এবং সেখানে ফ্যালকন নাইন রকেটে চেপে ড্রাগন নামের ওই ছোট্ট ক্যাপসুলটা রওনা দিয়েছিল। সেই ক্যাপসুলের মধ্যে চারজন যাত্রী ছিলেন। দেখে নিন ছোট্ট করে ভিডিওটা।
Six, five, four, three, two, one. Ignition and liftoff. Go go SpaceX.
For three nations, a new chapter in space takes flight.
Stage one response. Eagle's pitching downrange.
Godspeed, A X four.
দেখলেন অসাধারণ এক মুহূর্ত। আজকে আমি আপনাদের সামনে অনেক কিছু তথ্য শোনাবো।
যে যখন আপনারা দেখলেন এই উৎক্ষেপণের আগে চারজন ছিলেন, তার মধ্যে ভারতের যিনি ছিলেন Shubhanshu Shukla, উনচল্লিশ বছরের, তিনি গ্রুপ ক্যাপ্টেন ছিলেন ভারতীয় সেনাবাহিনীতে, বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। তিনি এই যাত্রাতেও তিনিই পাইলট, তিনিই পাইলটের ভূমিকা থাকবেন। এছাড়াও আরও তিনটে দেশের নাগরিকরা রয়েছেন, রয়েছেন ইউএসের একজন মহিলা যাত্রী, আর রয়েছেন হাঙ্গেরি এবং পোল্যান্ডের আরও দুই যাত্রী, অর্থাৎ চারজন যাত্রা করেছেন। এবং আমি এইখানে একটা আমি আপনাদের সামনে ভিডিও দেখাবো, এটা হচ্ছে এই লঞ্চ প্যাডে চেপে যাওয়ার আগের মুহূর্তের একটা ভিডিও, যেখানে এই চারজন তারা ওই ক্যাপসুলে ঢোকার আগের একটা মুহূর্ত আপনারা দেখে নিন। দেখলেন কি অসাধারণ মুহূর্ত। তখনও তারা জাস্ট ওই রকেটে তখনও চাপেনি, রকেটে চাপার আগেই ভাবুন আমরা বিমানে চাপতেই অনেকে ভয় পায়, আর ভাবুন এনারা রকেটে চেপে পনেরো দিনের জন্য অন্তরিক্ষে থাকবেন। কোথায় থাকবেন? International space station. আপনাদের জানা রয়েছে যে ভারতের আগামী দিনে অত্যন্ত বড় বড় মিশন আসতে চলেছে, যেমন পরের বছরই আমাদের একটা সব থেকে বড় মিশন রয়েছে, কি জানেন? gaganyaan. gaganyaan মিশন কি না, ভারতের তিনজন নভশ্চারী আমাদের জিএসএলভি থ্রি রকেটে চেপে চাঁদের মাটিতে পা রাখবেন, এইরকম একটা বড় পরিকল্পনা রয়েছে, ভাবতে পারছেন? এবং আপনারা জানেন যে কিছুদিন আগে, মানে ধরুন ছ মাস আগে আমি একটা তথ্য দিয়েছিলাম ডকিং আনডকিং, যেটাকে SpaceX docking docking undocking, সেটা ভারত সফলভাবে কিন্তু করতে পেরেছিল। ডকিং আনডকিং মানে কি, যে অন্তরিক্ষের মধ্যে দুটি অবজেক্ট একই সঙ্গে কানেক্ট হয়ে যাওয়া এবং ডিসকানেক্টেড হয়ে যাওয়া পৃথিবী থেকে কন্ট্রোল করে। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ ভারতের একটা মিশন রয়েছে দু হাজার পঁয়ত্রিশ সালে, সেটা হচ্ছে যেমন এখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন রয়েছে, একটাই মাত্র স্পেস স্টেশন, ভারত নিজস্ব স্পেস স্টেশন বানাতে চাইছে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারত নিজস্ব স্পেস স্টেশন বানাবে মহাকাশে। সেই কারণে এই ডকিং আনডকিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন নাই আজকে এই যে যারা যাত্রীরা এই যে ফ্যালকন নাইন রকেটে চেপে, রকেটটা হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে উপেক্ষা করে সেটা পৃথিবীর কক্ষপথে নিয়ে যাওয়ার একটা একটা যান, সেটা হচ্ছে ছিল ফ্যালকন নাইন। কিন্তু ফ্যালকন নাইনটা তো আর স্পেস স্টেশনে যাবে না, যাবে তার মধ্যে একটা ছোট ক্যাপসুলের মতো অংশ ছিল, সেটাকে ভাবতে পারেন একটা কি বলবো একটা বেলুনের মতো অংশ, তার মধ্যে ওই চারজন নভশ্চারী এবং তাদের যন্ত্রপাতি যেগুলো নিয়ে তারা এক্সপেরিমেন্ট করবেন। এই ছোট্ট অংশটি এই ছোট্ট অংশটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কাছে আস্তে আস্তে উড়ে যাবে। যখন রকেটের ইঞ্জিনগুলো বন্ধ হয়ে যাবে তখন আস্তে আস্তে সেটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কাছে যাবে। কালকে সাড়ে দশটা নাগাদ তারা স্পেস স্টেশনে পৌঁছে যাবে এবং ওই যে স্পেস স্টেশন যেটা ওই অন্তরিক্ষেই থাকে, সেই স্পেস স্টেশনের সঙ্গে এই যে ড্রাগন, যে ড্রাগনে চেপে চারজন সওয়ারি রওনা হয়েছিলেন, সেই স্পেস স্টেশনের কাছাকাছি গিয়ে সেটাকে ডকিং হতে হবে। ডকিং মানে কানেক্টেড। স্পেস স্টেশনের সঙ্গে এটাকে কানেক্টেড হয়ে গেলে তাহলে কি হবে, এর মধ্যে চারজন যে নভশ্চর রয়েছেন তারা চলে যেতে পারবেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। তারপরে সেখানে তাদের চোদ্দ থেকে পনেরো দিনের চোদ্দ দিন থাকার কথা, পনেরো দিনের মাথায় তারা আবার পৃথিবীর বুকে ফিরে আসবেন। তার মধ্যে তারা অনেক কিছু এক্সপেরিমেন্ট করবেন। আমি জানি না একটা পর্বের মধ্যে কত ডিটেল দিতে পারবো, কিন্তু আপনারা শুনতে চাইলে আমি অনেক ডিটেল দেবো আজকে। কিন্তু তার আগে সব থেকে গর্বের মুহূর্তটা এবার আমি আপনাদের কাছে শোনাবো। কি গর্বের মুহূর্ত না, যখন এই যে রকেটে চেপে ফ্যালকন নাইনে চেপে যখন ওই ড্রাগন চারজন নভশ্চারী যখন নভশ্চর যখন পৃথিবীর কক্ষপথে দশ মিনিটের মধ্যে পৌঁছে গেল, সেই পৃথিবীর কক্ষপথে পৌঁছানোর পর সেই অন্তরিক্ষ থেকে আমাদের গর্বের উত্তরপ্রদেশের লখনৌর উনচল্লিশ বছর বয়সী এই Shubhanshu Shukla ভারতের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়েছেন। তিনি বলেছেন যে আমি এখানে অন্তরিক্ষে একা নেই, আমার সঙ্গে ভারতের পতাকা রয়েছে, তিরঙ্গা পতাকা রয়েছে এবং এই তিরঙ্গা পতাকা আমাকে আপনাদের সঙ্গে কানেক্টেড করে রেখেছে, আমি একা নেই। আমার মতোই আপনারা সকলে এতে কন্ট্রিবিউট করুন, আপনারা সকলেই উৎসাহিত এবং উত্তেজিত হয়ে থাকুন এই ঘটনা নিয়ে। তার কারণ হচ্ছে আগামী দিনে এই ঘটনা ভারতের বড় বড় মিশনগুলোকে সাকসেস করতে সাহায্য করবে, অন্তরিক্ষে মানুষ পাঠানোর মিশনগুলোকে পাঠাতে সাহায্য করবে। আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে দেখবেন যখন পৃথিবীর কক্ষপথ থেকে এই মেসেজ দিচ্ছেন আমাদের প্রিয়, আমাদের দেশের একজন নাগরিক, এত সাহসিকতা দেখিয়ে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে সিলেক্টেড হয়ে তিনি গেছেন। অন্তরিক্ষ থেকে দেখুন তিনি এই বক্তব্য বলছেন ভারতবাসীর উদ্দেশ্যে, তাও আবার হিন্দিতে। গর্বের বিষয় শুনুন।
नमस्कार मेरे प्यारे देशवासियों, what a ride. इकतालीस साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी। इस समय हम साढ़े सात किलोमीटर प्रति सेकंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ।
ये मेरी इंटरनेशनल स्पेस स्टेशन तक की जर्नी की शुरुआत नहीं है, ये भारत की ह्यूमन स्पेस प्रोग्राम की शुरुआत है और मैं चाहता हूं कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए, आप भी उतना ही एक्साइटमेंट दिखाइए। आइए हम सब मिलकर भारत की इस ह्यूमन स्पेस प्रोग्राम की जर्नी की शुरुआत करें। धन्यवाद। जय हिंद, जय भारत।
শুনলেন, অত্যন্ত গর্বের এবং আনন্দের একটা বিষয়। হিন্দিতে বক্তব্য বলছেন ভারতবাসীর উদ্দেশ্যে, বলছেন যে আমরা, আমি একা নই, আমার সাথে তিরঙ্গা রয়েছে এবং এই তিরঙ্গা আমাকে আপনাদের সঙ্গে কানেক্ট করে রেখে দিয়েছে। আগামী দিনে বড় বড় ভারতের মিশনগুলোকে, যেমন gaganyaan মিশন, স্পেস স্টেশন, অন্তরিক্ষে মানুষ পাঠানোর মিশনগুলোর এটা প্রথম ধাপ। তাই আপনারা প্রত্যেকে প্রত্যেকে কন্ট্রিবিউট করুন। আমি চাই আপনাদের মধ্যে যতজন দেখছেন প্রত্যেকে প্রত্যেকে একটা লাইক আপনারা প্রেস করুন, প্রত্যেকে কমেন্টের মাধ্যমে প্রতিক্রিয়া জানান। অসাধারণ মুহূর্ত। রাকেশ শর্মার সময় একচল্লিশ বছর ঘটনার আগে আমরা মানে অনেকে ছোট ছিলাম, অনেকে জন্মায়নি, অনেকে মাঝবয়সী ছিলাম, কিন্তু তখন এই ধরনের উন্নততর সিস্টেম ছিল না যে অন্তরিক্ষের মধ্যে থেকে, ভাবুন একটা ক্যাপসুলের মধ্যে অন্তরিক্ষে বসে সে বক্তব্য বলছে, তার ভিডিওটা দেখতে পাচ্ছি, তার বক্তব্যটা শুনতে পাচ্ছি, কতটা গর্বের বুঝতে পেরেছেন? তো এই জায়গায় নিশ্চিতভাবে আপনাদের প্রত্যেকের কন্ট্রিবিউশন প্রয়োজন। তার কারণ এমন দিন আসতে পারে যেখানে আস্তে আস্তে পৃথিবীর বাইরে গিয়ে মানব সভ্যতা গড়ে তুলতে হবে। তা না হলে কিন্তু পৃথিবী যদি কোনোদিন ধ্বংস হয় তাহলে সমস্ত সভ্যতা বিপন্ন হয়ে যাবে। তাই এইটা অত্যন্ত প্রয়োজন। কিন্তু তারা গিয়ে সেখানে ঠিক কি করবেন? তারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করবেন। আমি আজকের এই সময়ের মধ্যে কতটা বলতে পারবো জানি না, কিন্তু নিশ্চিতভাবে আগামী পর্বে চেষ্টা করব আপনাদের সামনে অত্যন্ত গভীরে গিয়ে এর বিশ্লেষণ করার জন্য। দেখুন, ভারত মূলত সাতটা পরীক্ষা করবে। সর্বসাকুল্যে পরীক্ষা হতে চলেছে, সর্বসাকুল্যে ষাট সিক্সটি এক্সপেরিমেন্ট করবেন এই চারজন যারা গিয়েছেন নভশ্চর, তারা সিক্সটি এক্সপেরিমেন্ট করবেন। তার মধ্যে ভারত কি কি এক্সপেরিমেন্ট করবে জানেন? আশা করি দেখতে পাচ্ছেন এই সাতটি লিস্ট। আমি চেষ্টা করব, আজকের পর্ব দীর্ঘায়িত হয়ে যাবে সেই কারণে সম্ভবত আজকে পুরোটা বলতে পারবো না ডিটেলে গিয়ে, কিন্তু একটা সময় ডিটেলে বলবো। ভারত সাতটির মধ্যে প্রথম কি দেখবে যে পেশি পুনর্গঠন। পেশি পুনর্গঠন মানে হচ্ছে এই যে একটা ভ্যাকিউম অবস্থায় পড়ে থাকা, ওখানে তো কোনো গ্র্যাভিটি নেই, আর গ্র্যাভিটি না থাকার জন্য সেখানে মানুষ হাঁটতে ভুলে যায়, সব উড়ে উড়ে যেতে হয় গ্র্যাভিটি নেই বলে। স্পেস স্টেশন দেখেছেন সকলে উড়ে উড়ে যায়।
তো গ্র্যাভিটি না থাকার জন্য দীর্ঘদিন থাকার ফলে মানুষের ওখানে স্বাস্থ্য ভেঙে যায়। সুনিতা উইলিয়ামস যখন ফিরে এসেছিলেন, সুনিতা উইলিয়ামসের কি পরিস্থিতি হয়েছিল আমরা দেখেছি। এবং এই যে পেশির মধ্যে ভেঙে গিয়ে মানুষ হাঁটতে ভুলে যায়, নভশ্চরীরা হাঁটতে ভুলে যায়, সেখানে গবেষণা করা হবে যে ঠিক কি করলে ওই পেশির পুনর্গঠন রাখা সম্ভব, জিরো জিরো গ্র্যাভিটেশনাল ফোর্সে কিভাবে পেশিকে সুস্থ সবল রাখা প্রয়োজন, তাহলে বেশি দিন মানুষ সেখানে স্পেস স্টেশনে কাটাতে পারবেন। এই এক্সপেরিমেন্ট করবে ভারতের তরফ থেকে, এই এক্সপেরিমেন্ট করা হবে। আর কি করা হবে, মেথি এবং মুগ ডালের চাষ, সেটা করার চেষ্টা করা হবে যে মেথির বীজ এবং মুগ ডালের বীজ সেগুলোকে লাগিয়ে সেখান থেকে অঙ্কুর বেরোনো সম্ভব কিনা। যদি অঙ্কুর বেরোয় তাহলে সেগুলো থেকে আগামী দিনে খাদ্য পাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে সেগুলোকেও তারা বিভিন্ন রকমের এক্সপেরিমেন্টাল প্রসেসের মধ্যে দিয়ে দেখবেন যে এগুলো থেকে খাদ্য পাওয়া সম্ভব কিনা। তৃতীয় হচ্ছে একটা অসাধারণ গল্প রয়েছে, টার্ডিগ্রেড বা ওয়াটার বেয়ার্সের নাম আপনারা শুনেছেন কিনা আমি জানি না জানি না। টার্ডিগ্রেড হচ্ছে এমন একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী যেটা মাইক্রোস্কোপে দেখতে হয়, সেই টার্ডিগ্রেড, সেটা যেটাকে ওয়াটার বিয়ার বলে, সেটা মানে প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস থেকে প্লাস একশো ডিগ্রি থেকে মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তারা বাঁচতে পারে। অদ্ভুত এক প্রাণী। এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যে সূর্যের অতিবেগুনি রশ্মি সহ্য করেও এরা বেঁচে থাকে। এমনকি মহাকাশের মধ্যে যে রেডিয়েশন হয়, যে রেডিয়েশনে কোনো প্রাণী বাঁচতে পারে না, এরাও রেডিয়েশন সহ্য করে বাঁচার ক্ষমতা রাখে। এদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং এদের উপর এক্সপেরিমেন্ট চালানো হবে। আমি আগামী দিনে আরো ডিটেলে ব্যাখ্যা করার আমার ইচ্ছা থাকলেও ব্যাখ্যা করব। এরপর হচ্ছে এক ধরনের ক্ষুদ্র শৈবাল নিয়ে যাওয়া হয়েছে, সেই শৈবালগুলো থেকে দেখা হবে যে এরা অক্সিজেন প্রস্তুত করতে পারছে কিনা মহাকাশের মধ্যে। অক্সিজেন যদি প্রস্তুত করতে পারে তাহলে আগামী দিনে বেসিক নিডস তারা যোগাতে পারবে, এত অক্সিজেন ভারী সিলিন্ডার বয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। এটা তারা টেস্ট করবে। আর কি কি টেস্ট করবে? গ্লুকোজ রিয়াকশন, যে কোনো ডায়াবেটিক নভশ্চর যদি হয়ে থাকেন তাহলে তিনি যদি মহাকাশে যেতে চান, অনেক ক্ষেত্রে তাদের যেতে দেওয়ার অনুমতি দেওয়া হয় না, কিন্তু তারা টেস্ট করবেন যে কারোর ডায়াবেটিক থাকলেও সেই ডায়াবেটিক অর্থাৎ গ্লুকোজের প্রভাব পেশিতে কেমন ভাবে পড়ছে, ডায়াবেটিক রোগীদের মহাকাশে পাঠানোর জন্য কি কি প্রতিকূলতা সৃষ্টি হতে পারে এবং সেগুলো আটকানোর জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত, সেই এক্সপেরিমেন্ট তাদের আওতায় আসবে। আর কি করবেন? করবেন হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন স্টাডি করবেন। হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন জানেন, আমাদের এটা এমটেক এর সাবজেক্ট ছিল, আমরা পড়েছি এইচসিআই। হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন পৃথিবীর বুকে একরকম, কিন্তু যেখানে মাধ্যাকর্ষণ শক্তি জিরো, সেখানে হিউম্যান আর কম্পিউটার একটা মেশিনের ইন্টারাকশন হলে মানুষের মস্তিষ্কে কি কি প্রভাব তৈরি হচ্ছে, কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে কিনা, শূন্য গ্র্যাভিটির মধ্যে মানুষের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করছে কিনা, সঠিকভাবে তারা ইনপুট দিতে পারছে কিনা, যে ইনপুটগুলো পৃথিবীর বুকে তারা খুব সহজেই জটিল জটিল ক্যালকুলেশন করা সম্ভব, সেটা জিরো মাধ্যাকর্ষণে গিয়ে সেটা মানুষ করতে পারছে কিনা, এই ধরনের গবেষণা করা হবে। এই প্রত্যেকটি গবেষণা আগামী দিনে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের gaganyaan মিশন এবং আমাদের দু হাজার ছাব্বিশের gaganyaan মিশন, যেখানে তিনজন নভশ্চরীকে চাঁদের বুকে পাঠানো হবে, এবং এছাড়াও দু হাজার পঁয়ত্রিশ সালেই আমরা একটা স্পেস স্টেশন তৈরি করার প্ল্যান রয়েছে ইসরোর, সেটা সেইগুলো তৈরি করার এটা হচ্ছে প্রথম পদক্ষেপ। তাই আমার মনে হয় এর থেকে গুরুত্বপূর্ণ খবর আর হতেই পারে না। তাই আপনাদের প্রত্যেকের কন্ট্রিবিউশনটা যেমন প্রয়োজন, তেমনি আপনাদের ছোট ছোট বাচ্চাদের এই খবরটি শোনান, তাদের জানাটা এই মুহূর্তে প্রয়োজন প্রত্যেকের। আমি আমার বাচ্চাকে শোনাচ্ছি, তাকে আমি অলরেডি ইনফর্ম করেছি, আমি এই ভিডিওটাও তাকে দেখাবো এবং কমপ্লিটলি এই ভিডিওর প্রত্যেকটি অংশ তাকে আমি এমনিতেই বর্ণনা করেছি এবং আমার মনে হয় আপনারাও আমার কাছ থেকে শুনে বাড়ির বাচ্চাদের কাছে বর্ণনা করবেন এবং এই ভিডিওটা দেখাবেন, তারাও ইন্টারেস্টেড হবে। আমি আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে হাজির করার চেষ্টা করব, কিন্তু তার জন্য আপনাদের সমর্থন প্রয়োজন। আপনাদের সমর্থন, প্রতিক্রিয়া, সেগুলো নিশ্চিতভাবে আরও গভীরে গিয়ে তথ্য তলাশ করতে আমাকে সাহায্য করে। কিন্তু আপনারা প্রশ্নগুলো লিখে পাঠাবেন যে আপনাদের কি কি জানার ইচ্ছা রইল, প্রশ্নগুলো আমাকে লিখে পাঠাবেন। আমি চেষ্টা করব যেগুলো ভ্যালিড প্রশ্ন তার প্রশ্নের আনসার দিতে। আপনারা চেষ্টা করুন খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাকে লিখে পাঠাতে এই সংক্রান্ত। আমি কথা দিয়ে গেলাম আপনাদের প্রশ্নগুলো কে করেছেন এবং তার উত্তর সম্পর্কে যদি ভ্যালিড প্রশ্ন হয় আমি নিয়ে আসার চেষ্টা করব। এখনকার মতো এখানেই।